শারদ সম্মানের পর্বে এই মুহূর্তে রয়েছি চকদুলালপুর অরুণোদয় সংঘে। এনাদের মণ্ডপ ভাবনা তো দেখতেই পাচ্ছেন, আদিযোগী রয়েছে, সাথে একটা সুন্দর পরিবেশ, মণ্ডপে পুজো চলছে। আমরা ঠিক সময় এসেছি শারদ সম্মান ওনাদের হাতে তুলে দিতে। আমরা চাই মা উমার আশীর্বাদ আমাদের মধ্যে থাক, আমাদের মাথায় থাক এবং আপনারা যারা দর্শক বন্ধু তাদের মাথাতেও থাক। এবং সেই সঙ্গে আমাদের শারদ সম্মান 2025 Sonsored By BC Jewellers এবং কো স্পন্সর রয়েছেন স্টার ফুড কোর্ট। ওনাদের সঙ্গে নিয়ে আমরা পৌঁছে যাব এই মুহূর্তের শারদ সম্মান 2025 দিতে। শারদ সম্মান 2025 Kakdwip.com আয়োজনে আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি চকদুলালপুর অরুণোদয় সংঘ। প্রত্যেক বছর একটা নতুন চমক ওরা রাখেন। মণ্ডপ অনেকটাই বেশ বড় হয়, মায়ের পূজা আরাধনা হয় সাবেকিয়ানায়। সব মিলিয়ে সংগঠকরা এখানে রয়েছেন। ওনাদের মণ্ডপের টুকরো অংশ এই ভিডিওতে আপনাদের সামনে রয়েছে। সেই সঙ্গে 2025-এ শারদ সম্মান বিসি জুয়েলার্স স্পন্সর্ড এবং সাথে রয়েছেন co sponsored Star Food Court. ওনাদের সবার সহযোগিতার সঙ্গে নিয়ে আমাদের Kakdwip.com পক্ষ থেকে আমরা চকদুলালপুর অরুণোদয় সংঘের হাতে তুলে দিতে চাই 2025-এর শারদ সম্মান। আপনারা অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে, কেমন দেখছেন এনাদের আয়োজন। আসুন আমরা ওনাদের হাতে শারদ সম্মানটি তুলে দিই।
দুর্গা মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি।
চকদুলালপুর অরুণোদয় সংঘ, চকদুলালপুর অরুণোদয় সংঘ, চকদুলালপুর দুর্গাপূজা কমিটি, চকদুলালপুর দুর্গাপূজা কমিটি, আদিযোগী মহাকাল, আদিযোগী মহাকাল। আপনারা যারা Kakdwip.com থেকে এসেছেন, আমরা ভীষণভাবে গর্বিত এবং আনন্দিত আমাদের এই রুরাল এরিয়ায় আমাদের 20তম পুজো আয়োজন এবছর। তো আপনারা যে আজকের এই মহাসপ্তমীর দিন আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, সেখানে আপনারা যারা এসেছেন, আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকেই অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা খুব আনন্দিত আপনাদের মতো এত বড় একটা সাংবাদিক নিউজ চ্যানেল থেকে আপনারা আমাদের এখানে পৌঁছে গেছেন, এই প্রথম আপনারা এলেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আর এটা আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবে আগামী দিনের পুজোর আয়োজনে।
আর সেই সঙ্গে আমি একটা জিনিস দেখাই আমাদের দর্শক বন্ধুদের, আমাদেরও পৌঁছে যাওয়ার পিছনে কারণ রয়েছে। বিগত কয়েক বছরের যদি স্মারক এখানে দেখেন, নিশ্চয়ই এমন কিছু সৃষ্টি ওনারা করে এসেছেন যে 2025-এ আমরাও আর আটকে থাকতে পারিনি। তাই আমাদের শারদ সম্মান ওনাদের হাতে একবার আমাদের তরফ থেকে ওনাদেরকে আরও একবার করজোরে নমন এবং সেই সঙ্গে শারদীয়া শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা উমা সবাইকে ভালো রাখুন। আমাদের Kakdwip.com 2025-এ শারদ সম্মান Sonsored By BC Jewellers ও কো স্পন্সর রয়েছে স্টার ফুড কোর্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী মণ্ডপে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।